সুধী দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news BD TNB, SSJR TV, Terana TV, Kjar TV, সেই সাথে তারানিউজবিডি.কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে 2006 সাল থেকে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি করে আসছি, বিশেষ করে আমার পিতা ও ভাইকে নির্মম নৃশংসভাবে দুষ্কৃতিকারীরা হত্যা করে, সেই হত্যার বিচার আমি আজও পাইনি। তাই প্রায় আজ 19 বছর হতে চলল আমি এভাবেই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়াই, প্রত্যেক ঈদে দাঁড়াই, আর বিশেষ বিশেষ সময় আমি এরকম দাঁড়াই এবং প্রতিবাদী মানববন্ধন করি, সাংবাদিক সম্মেলন করি। আজও আমি ঈদের জামাত পড়ে, ঈদ উল ফিতরের নামাজ পড়ে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি। আমার পিতা ও ভাইয়ের হত্যার বিচার দাবি জানাচ্ছি। এভাবেই আমি প্রত্যেক বছরই এই কাজগুলো করে আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি ঝিনাইদহ জেলা তৎকালীন সময় সংবাদ সম্মেলন করেছিলাম, তার ছবি, আমার আব্বার ছবি, আমার ভাইয়ের ছবি, এবং এখানে পত্রিকায় প্রকাশ হয়েছিল খুনিদের ছবি সহকারে সবই আছে এখানে। পাশাপাশি আমি দেখাচ্ছি আরও আমার আব্বা এবং আমার ভাই। আমার আব্বা ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। যেহেতু উনি ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন, সে কারণেই পুলিশের চাকরি ছেড়ে দিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। আমার সেই জন্মদাতা পিতা, সে এরপরে পানি উন্নয়ন বোর্ডে খুলনা অঞ্চলে চাকরি করেন এবং পানি উন্নয়ন বোর্ডে চাকরিরত অবস্থায় দেশে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধে উনি সক্রিয় ভূমিকা রাখেন, খুলনা অঞ্চলে যুদ্ধ করেন। আমার মা বাবা দুজনই, এবং সেই সাথে আমার বড় ভাইও মুক্তিযোদ্ধা, আমার যে ভাইটিকে হত্যা করা হয়েছে সেও মুক্তিযোদ্ধা। এরকম আমাদের পরিবারে মুক্তিযুদ্ধের সংগঠক আছে। আমার আব্বা যেহেতু ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন, সে কারণেই তার অস্ত্রের ট্রেনিং জানা ছিল, পুলিশের ট্রেনিং জানা ছিল, অস্ত্রের ট্রেনিং দিতেন উনি। তার সহযাত্রী যারা তার সহকর্মী ছিলেন তাদেরকে সকলের উনি অস্ত্র ট্রেনিং দিতেন। এরপরে উনি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন তাদেরকে নিয়ে। এভাবেই মুক্তিযুদ্ধে খুলনা অঞ্চলে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। আমি দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসছি, খুনিদের বিচার আজও হয়নি। আমি বিচার চেয়েছিলাম, সেই বিচার আজও পাইনি। 2006 সাল থেকে প্রতিবাদী এই মানববন্ধন করে আসছি, আমি এর বিচার আজও পাইনি। আসলে আমরা মানবতাবাদী, সমাজকর্মী ও নিরাপদ বাংলাদেশ চাইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে আমি খন্দকার মাসুদুজ্জামান এবং হত্যার বিচার দাবিতে এই প্রতিবাদী সাংবাদিক সম্মেলন মানববন্ধন করছি দীর্ঘদিন ধরে। বিচারের বাণী আজও কাঁদে। বিচার বিভাগের তদন্তের মাধ্যমে ন্যায় বিচার চাই, খুনিদের ফাঁসি চাই। বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ আয়োজনে, খন্দকার রবিউজ্জামান শিপা স্মৃতি পরিষদ আয়োজনে ও নিরাপদ বাংলাদেশ চাই আয়োজনে, সেই সাথে হত্যার বিচার দাবি পরিষদ এবং বাংলাদেশ ক্যামেরা ক্লাব KAJRRR foundation আয়োজনে এবং Global Journalist Council in Bangladesh আয়োজনে, বাংলাদেশ আলোকচিত্র শিল্পী অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খন্দকার মাসুদুজ্জামান আমি ঝিনাইদহ ও কুষ্টিয়া জেলা সহ দেশের শান্তিপ্রিয় জনগণ নিয়ে এই মানববন্ধন বিভিন্ন সময় করে এসেছি এবং আজও করে আসছি। আমরা ন্যায় বিচার চাই এবং হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন সহ আমাদের ধন সম্পত্তি টাকা পয়সা যারা লুফে নিয়েছে তাদের বিচারের আওতায় আনতে হবে। বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আমি ন্যায় বিচার চাই এবং খুনিদের ফাঁসি চাই। এ দাবি আমার দীর্ঘদিনের। আজকে প্রায় 19 বছর হলো এইভাবে আমি পথে পথে ঘুরছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে বারবার আমি দাঁড়াই, কিন্তু এর বিচার আমি আজও পাইনি। বিচারের বাণী আজও নীরবে নিবৃত্তে কাঁদে। আমি আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবিতে আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে ঈদের জামাত শেষে এবং ঈদুল ফিতরের নামাজ শেষ করে আমি এসেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিচারের দাবি জানাইতে।